রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাত গরমের মধ্য দিয়ে আপনার বান্দারা আরামের ঘুমকে হারাম করে দিয়ে কিছু বয়ান শোনার জন্য এই গভীর রাত পর্যন্ত যারা বসে রইল না আল্লাহ, আয় আল্লাহ, এই মানুষগুলোকে কিছু দিতে আমি পারবো না, তবে আমি মুসাফির, আমি জানি নবীজি বলছেন মুসাফিরের দোয়া নাকি আল্লাহ খালি ফিরায় না রে মাওলা। ও আল্লাহ, গভীর রাত আপনার এই বান্দাগুলোরে নিয়ে হাত বাড়াইলাম, আয় আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহগুলোকে আপনি মাফ করে দেন রে আল্লাহ। ও আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায় রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকরা আয় আল্লাহ ভিক্ষার জন্য বিভিন্ন মানুষের দরওয়াজায় যেতে পারে রে মাওলা। আয় আল্লাহ, আপনি আমাদের এমন মালিক, আয় আল্লাহ, আপনি ফিরে দিলে আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, খালি ফিরে দিয়েন না, জিন্দেগির সব গুনাহগুলোকে আপনি মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিনি মুসলমানেরা আমাদের ভাইরা বড় অসহায়। আয় আল্লাহ, এদেরকে সবাই মারার জন্য বড় পাগল হয়ে গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, এরা সন্তান হারানোর বেদনা নিয়ে ঘুমাইতে পারে না। আয় আল্লাহ, কেউ বাবা হারায়া কান্দে, আয় আল্লাহ, কেউ মা হারায়া কান্দে, আয় আল্লাহ, কেউ সন্তান হারায়া কান্দে, কেউ ভাই হারায়া কান্দে রে আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমরা বাংলাদেশি, আমরা বহুদূরের মানুষ। আয় আল্লাহ, আমরা চাইলেই এদের সাথে গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবো না রে আল্লাহ। আমরা গ্রামের মানুষ, ওই অ্যাবিলিটি আমাদের নাই। আয় আল্লাহ, আপনার দরবারে একটু আবদার জানাই রে আমার আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের আপনি আপনার কুদরতি হাতে হেফাজত করেন রে আমার আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, বাদশা আব্রাহাকে যে আবাবিলের মাধ্যমে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া আপনি ধ্বংস করেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনি ভাইদেরকে আপনি আসমানি গজব দিয়া হেফাজত করেন রে আল্লাহ, ইসরায়েলের উপর গজব দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আবার আবাবিল পাঠায় দেন রে আল্লাহ, আবার যাকে যাকে পাখি পাঠায় দেন রে আমার আল্লাহ। আয় আল্লাহ, এই মজলুম মানুষগুলোর চোখের পানি আয় আল্লাহ আমরা তো সহ্য করতে পারি না রে আল্লাহ। আয় আল্লাহ, অন্তঃসত্ত্বা গর্ভবতী মার কান্নার আওয়াজ আয় আল্লাহ আপনার আরশে মুআল্লায় কি যায় না রে মালিক? আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিনি মুসলমান আমাদের মা বোনদের আপনার হাতে দিয়ে দিলাম আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের জিম্মাদার আপনি হয়ে যান রে আল্লাহ, প্রত্যেকের জামিন আপনি হয়ে যান রে আল্লাহ। ও দয়ার রব, আয় আল্লাহ, সারা বিশ্বের সব মুসলমানের কাঁধে কাঁধ মিলাইয়া এক হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ইমাম মাহাদির সৈনিক যাতে আমরা হতে পারি সেই ইমানি বলে বলিয়ান করে দিয়েন আমাদের আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি নামাজি বানায়া দেন, রোজাদার বানায়া দেন, নেক আমল করনেওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, ইসরাইল এরা মানতে চায় না, বারবার ফিলিস্তিনি মুসলমানদের উপরে আঘাত করে। আয় আল্লাহ, ইসরাইল নামক দেশটারে পৃথিবী থেকে আপনি উৎখাত করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি চাইলে সম্ভব, দুনিয়ার মানুষেরা চাইলেও পারবে না রে আল্লাহ। আমরা গুনাহগাররা দোয়া করি, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নেন রে আল্লাহ। ও দয়ার মালিক, এই মাহফিল কবুল করে নেন, হাশরের ময়দানে নাজাতের ওসিলা বানায়া দিয়েন আল্লাহ। এই মাহফিল আয়োজন করতে যাইয়া যারা যেই লাইনে দান করেছেন কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক রব, আয় আল্লাহ, প্রবাসী ভাইদেরকে আপনার হাতে দিয়ে দিলাম, জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। রেমিটেন্স যোদ্ধা যারা, আয় আল্লাহ, এরা মা দেখে না, বাবা দেখে না, স্ত্রী দেখে না, সন্তান দেখে না। আয় আল্লাহ, প্রবাসী এদের কেউ নাই, আপনার হাতে দিয়ে দিলাম, জিম্মাদার হয়ে যান আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, যে দুই বাড়ির উদ্যোগে মাহফিল দেওয়া হলো, প্রত্যেকের পারিবারিক কবরস্থান জান্নাতের টুকরা বানায়া দেন। যাদের মা নাই মার কবর জান্নাতের বাগান বানায়া দেন, যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছেন, আয় আল্লাহ, হায়াতে তৈয়বা দান করেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন।
আয় আল্লাহ, যারা আয়োজন করতে যাইয়া এক টাকা থেকে পাঁচ টাকা থেকে নিয়ে হাজার টাকা পর্যন্ত যারা দান করলো, প্রত্যেকের দান আপনি কবুল করে নেন রে আল্লাহ।
করতে যাইয়া এক টাকা থেকে পাঁচ টাকা থেকে নিয়ে হাজার টাকা পর্যন্ত যারা দান করলো, প্রত্যেকের দান আল্লাহ।
এই দানকে ওসিলা করে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দেন আল্লাহ।
এই দানকে ওসিলা করে প্রত্যেকের মনের নেক করে দেন আল্লাহ।
এই এলাকার মাটির নিচে আযাব দিয়েন না, এই এলাকার মাটির উপরে কোনো গজব দিয়েন না।
এই এলাকার মাটির আযাব দিয়েন না, এই এলাকার মাটির উপরে গজব দিয়েন না।
এই এলাকা আপনার হাতে দিয়া গেলাম, আয় আল্লাহ, আপনি জিম্মাদার হয়ে যান আল্লাহ।
এই এলাকা আপনার হাতে দিয়ে গেলাম, আয় আল্লাহ, আপনি হয়ে যান আল্লাহ।
আসমানি বালা আসমানে উঠায়া দেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন, বাতাসের বালা বাতাসের সঙ্গে সরায়া দেন।
আসমানি বালা আসমানে উঠায়া দেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন, বাতাসের বালা বাতাসের সঙ্গে সরায়া দেন।
আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে করেন আল্লাহ।
ও দয়ার মালিক, অনাবৃষ্টি দিয়া আপনি পরীক্ষা কইরেন না, আমাদের গুনাহের কারণে আপনি অনাবৃষ্টি দিয়েন না রে আল্লাহ।
অনাবৃষ্টি দিয়া আমাদের গুনাহের কারণে আপনি অনাবৃষ্টি আল্লাহ।
আয় আল্লাহ, ফসলের মধ্যে বরকত বাড়ায়া দেন, মাছের খামারে বরকত দান করেন, গরুর খামারে বরকত দান করেন, মহিষের খামারে বরকত দান করেন।
আয় আল্লাহ, ফসলের মধ্যে বরকত বাড়াইয়া দেন, মাছের খামারে বরকত দান করেন, গরুর খামারে বরকত দান করেন, মহিষের খামারে বরকত দান করেন।
আয় আল্লাহ, ভেড়া বকরির খামারে বরকত দান করেন আল্লাহ।
আয় আল্লাহ, ভেড়া বকরির খামারে বরকত দান করেন আল্লাহ।
আমাদের রিজিকে কোনো আঘাত দিয়েন না।
আমাদের রিজিকে কোনো আঘাত দিয়েন না।
আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে রিজিক কেড়ে নিয়েন না।
আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে কেড়ে নিয়েন না।
আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়া ভরপুর বানায় দেন আল্লাহ।
আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়া বানায় দেন আল্লাহ।
আমার ডানে বামে সামনে পেছনে যেই বান্দাগুলো হাত বাড়াইল, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনে নেক বাসনা পূরণ করে দেন আল্লাহ।
আমার ডানে বামে সামনে পেছনে যেই বান্দাগুলো হাত বাড়াইল, কার মনে কি আশা, প্রাণে আমি জানি না, প্রত্যেকের মনে নেক করে দেন আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
ওয়ারহামনা মাহুম ওয়ারহামনা মাহুম ওয়ারহামনা মাহুম।
ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম।
ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।